শুভ নববর্ষ সবাইকে। নতুন বছর সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, সবার যেন সব শখ ইচ্ছা পূরণ হয়। তো আজকে আমি বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার জন্য, একা একাই বেরিয়ে পড়েছি, কারণ নববর্ষটা আমি আর খারাপ করতে চাইনি ঘরে বসে বসে। তো যাদের কেউ সঙ্গ নেই তাদের আছে র্যাপিডোওয়ালা দাদা। তো র্যাপিডোওয়ালা দাদার ভরসাতেই আজকে আমি বেরিয়েছি। তো একটা মন্দিরে যাওয়ার ইচ্ছা আছে, কোন মন্দিরে যাব সেটা ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবে। তো এখানে আমি র্যাপিডোওয়ালা দাদার জন্য ওয়েট করছিলাম, তারপরে র্যাপিডোওয়ালা দাদা চলে এসেছে আর বসে পড়েছি আমি জীবনটা হাতে নিয়ে, কারণ রাস্তার অবস্থা খুব খারাপ ছিল, বিভিন্ন জায়গায় রাস্তা কাটা ছিল। আর যেই হেলমেটটা আমাকে দিয়েছিল সেই হেলমেটটা হাফ ভাঙা ছিল, ওটা পুরোপুরি আটকাচ্ছিল না, আমার শুধু ভয় লাগছিল যদি মাথা থেকে পড়ে যায়। আর কয়েকটা রাস্তায় আমরা এরমভাবে ঢুকে গেছিলাম যে রাস্তাই ছিল না, যেখানে হচ্ছে গিয়ে গুগল ম্যাপেও খারাপ ভুল দেখাচ্ছিল। আর এরকম একটা খোঁড়া রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, মানে আমার খুব একটা খারাপ অভিজ্ঞতা হয়েছিল এই রাস্তাটায়। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে মেন রোডে উঠতে পেরে আমি নিজেকে ধন্য বলে মনে করছিলাম। তো চারিদিকে একটা অন্যরকমই মেজাজ, যেহেতু নববর্ষ আজকে, পয়লা বৈশাখ মানেই বাঙালির কাছে একটা অন্যরকম ইমোশান। দোকানে দোকানে মিষ্টি, ফুচকা, সমস্ত কিছুর স্টল লাগানো, তো বেশ দেখতে ভালো লাগছিল, কারণ পয়লা বৈশাখের সন্ধেটা সাধারণত বাঙালির কাছে এরকমই হয়ে থাকে। আর আমি এখানে একা বেরিয়ে পড়েছি। তবে একটা জিনিস উপলব্ধি করেছি, কোথাও ঘুরতে গেলে না কোনো সঙ্গীর প্রয়োজন হয় না, নিজের ইচ্ছা শক্তিটাই তখন সবচেয়ে বড় সঙ্গী হয়ে ওঠে, ওটার সাথে থাকলেই সব পূরণ হয়ে যায়। ওই কথাই আছে না, সবসময় তো ভাগ্য আর প্রতিকূল অবস্থায় থাকে না। এখানে দাদাটার গাড়ির তেল শেষ হয়ে গেছে, এখানে পেট্রোল পাম্প থেকে তেল ভরিয়ে আবার যাত্রা শুরু হয়েছে। তো এখানে আশেপাশে আমি দেখছিলাম যে সবাই খুব সুন্দরভাবে সেজেগুজে বেরিয়ে পড়েছে, আমারও বেশ ভালো লাগছিল যে আমিও বেরিয়েছি ফাইনালি, থাক আর না থাক। তো সামর্থ্য যতদিন থাকে না, সেই সামর্থ্য অনুযায়ী নিজের শখগুলো সে সময় পূরণ করে নেওয়া উচিত বলে আমার মনে হয়, কারণ সময়টা ওই বালির মতন হাত থেকে ঠিক ফসকেই যাবে। এখানে দাদাটা বাইকের গতিটা বেশ খানিকটা বাড়িয়েছিল। যাই হোক, তো অবশেষে জোকার কাছাকাছি চলে এসেছি। এখানে জোকার মেট্রো স্টেশনটা দেখা যাচ্ছে, আর এখান থেকে তো আগের তুলনায় আরও বেশি গতি বেড়ে গেছে। অনেক ঝড় ঝাপটা অতিক্রম করে ফাইনালি চলে এসেছি আমার গন্তব্যস্থানে। এটা হচ্ছে শ্রী স্বামীনারায়ণের মন্দির। এখানে একটা লিস্ট ঝুলছে যে কোন সময়ে কি কি হয়ে থাকে। আমি গেট নাম্বার 2 থেকে মন্দিরের ভিতরে চলে এসেছি। মন্দির প্রাঙ্গণটা বিশাল বড়, মানে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে হেঁটে যেতেও বেশ খানিকটা সময় লাগে, আর যেখানে আমি অনেকটা লেট করে ফেলেছি। তো এখানে হচ্ছে গিয়ে মন্দিরটা শুরু হচ্ছে এখান থেকে। অসাধারণ সুন্দর একটা মন্দির। এখানে অন্ধকারে অতটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, তবে যতটা সম্ভব আমি চেষ্টা করেছি সমস্তটাই তুলে ধরার।
তবে এখানে বেশ কয়েকটা জায়গায় ভিডিও বা ফটোগ্রাফি তোলা নিষেধ ছিল, মানে এই আশেপাশেটায় যাওয়া বা নেওয়া যাচ্ছিল, কিন্তু সিঁড়ির কাছ থেকে একদমভাবেই নিষিদ্ধ ছিল সেখানে। তো আমি সেখানের আর নিয়ম ভঙ্গ করে আমি আর কোনো রকম কিছু তোলার চেষ্টা করিনি। এখানে ছিল জুতো রাখার কাউন্টার, যেখানে সম্পূর্ণ বিনামূল্যে জুতো রাখা হয়। জুতো রেখে তারপরে মন্দিরে প্রবেশ করতে হয়। তো এখানে আমি মন্দিরে প্রবেশ করা হয়ে গেছে, ভিতরে ঘোরাটা হয়ে গেছে, বেশ সুন্দর লেগেছে, মনে একটা আলাদা রকম শান্তি তখন কাজ করছিল। খুব সুন্দর একটা নিরিবিলি জায়গা, বেশ ভালো। তবে আজকে বেশ খানিকটা ভিড় হয়েছিল, তাও তুলনামূলকভাবে যথেষ্ট শান্তি বিরাজ করছিল সেই জায়গায়। সবাই এখানে মোটামুটি ফটো তুলছিল, তারা অনেক আগে থেকে এখানে এসেছে। এবারে আমিও নিজের কয়েকটা সেলফি তুলে নিয়েছি, চারিদিকের ফটো তুলে নিয়েছি, আর লোককে রিকোয়েস্ট করে নিজের কয়েকটা ফটোও তুলে নিয়েছি। তো এবার চলে এসেছে মন্দির থেকে বাইরে যাওয়ার সময়। বেরিয়ে যাওয়ার পথে মন্দিরেরই সংলগ্ন একটা ক্যান্টিন ছিল, তবে সেখানে আমার আর যাওয়ার সময় হয়নি, কারণ অনেকই হয়ে গেছিলো। তার ঠিক বিপরীত দিকেই ওষুধ সামগ্রীর একটা দোকান ছিল, এখানে অনেক ধরনের ওষুধ পাওয়া যায়, দেখছিলাম বাইরে থেকে। এরকম একটা সন্ধ্যা কাটালাম, আমার কিন্তু বেশ ভালো অভিজ্ঞতাই হলো, নিজের সাথে নিজের অভিজ্ঞতা। আমার স্মৃতির ডায়েরিতে আরও একটা নতুন পেজ যুক্ত হলো।
একই পথে বাড়ি চলে গেলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।